তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ করেন তো আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। তো প্রথমেই বলে দিলাম, ভিডিও স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েক মিনিটের ভিডিও জুড়ে থাকুন ভিডিওতে। এবং যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করা।
তো আপনারা সকলেই অবগত যে আর কয়েকদিন পরে, আর কয়েকটা দিন পরে আমাদের সামনে
আপনারা সব অবগত, আর কয়েকদিন পরে আমাদের সামনে
আসতে চলেছে আমাদের সকল মুসলমানদের একটি খুশির উৎসব, সেটা হলো ঈদুল আজহা।
আসতে চলেছে আমাদের সকল মুসলমানদের ঈদুল আজহা।
তো এই ঈদুল আজহাতে আমরা কোরবানি করে থাকি।
আজহাতে আমরা কোরবানি
কোরবানি বিষয়ে কিছু গুরুত্ব আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে কোন কোন পশুর আপনি কোরবানি করবেন এবং কোন রিলেটেডের।
আগে ভিডিওতে আলোচনা কোন পশুর কোরবানি এবং কোন রিলেটেড।
আপনাকে প্রথমে পশু নির্বাচন করতে হবে, কোন ধরনের কোন পশু।
আপনাকে প্রথম পশু কোন ধরনের কোন
তো ইসলাম ধর্মে যেটা আছে সেটা হলো কোরবানির জন্য আপনি গরু, মোষ, উট, দুম্বা, ভেড়া এবং ছাগল, এই 6 ধরনের পশু আপনি কোরবানি করা আপনার জন্য জায়েজ।
যেটা আছে সেটা হলো জন্য আপনি মোষ বা আপনার জন্য জায়েজ।
এবার আপনি যদি গরু কুরবানি করেন তাহলে করণীয় কি?
এবার গরু কুরবানি তা করণীয়।
তো বলা হয়েছে গরু এখানে 1 থেকে 7 জন ব্যক্তি আপনার অংশ নিতে পারে, অংশগ্রহণ করতে পারে।
তো বলা হয়েছে গরু আপনার করতে পারে।
গরু, মোষ এবং উটে 1 থেকে 7 জন ব্যক্তির আপনার কোরবানি হয়ে থাকে।
1 থেকে 7 জন ব্যক্তি আপনার কোরবানি
গরুর জন্য বয়স 2 বছর, মোষের জন্য বয়স 2 বছর এবং উটের জন্য বয়স মিনিমাম ম্যাক্সিমাম 5 বছর।
ম্যাক্সিমাম 5 বছর।
এবং ছাগল, দুম্বা, ভেড়া এতে একজন ব্যক্তিরই কোরবানি হবে এবং এতে ছাগল, ভেড়া, দুম্বার বয়স ম্যাক্সিমাম 1 বছর হতে হবে।
বা ইয়েতে একজন ব্যক্তি ভেড়া
তো বোঝা গেল।
1 বছর। তো বোঝা গেল।
এবার আলোচনা করব যে আপনি যে কোরবানি দিচ্ছেন সে কোরবানির পশুটির হাকিকাত মালিক কে?
এবার আলোচনা করব যে আপনি যে কোরবানির পশুটির হাকিকত মালিক কি, বলা হয়েছে
তো বলা হয়েছে যে ব্যক্তির নামে কোরবানি দেওয়া হবে সেই ব্যক্তিকেই সেই পশুর মালিক হতে হবে, নচেত তার কোরবানি দেওয়া, তার কোরবানি হবে না, বাতিল বলে গণ্য হবে।
সেই ব্যক্তিকে সেই মালিক হতে কোরবানি দেওয়া তার বাতিল বলে
কেউ যদি আমাদের সমাজে একটা দেখবেন ছাগল পোষানি নিয়ে থাকে, অর্থাৎ কেউ ছাগল নিজে পুষে অন্যের ছাগল, তো পোষানি ছাগলের কুরবানি হবে কি না?
আমাদের সমাজে একটা অন্যের ছাগল
বলছে না, পোষানি ছাগলের কুরবানি হবে না, কেননা সে সেই ছাগলের মালিক নয়, সেই কারণে তার কোরবানি হবে না।
হবে, কেননা সেই ছাগলের তারা কোরবানি হবে।
আমরা বন্ধুরা এবার জানবো যে কোরবানি যে আমরা করলাম, তো কোরবানির মাংস কিভাবে আমরা বন্টন করব।
আমরা কোরবানির মাংস আমরা বন্টন,
তো কোরবানির মাংস আপনার তিনটি ভাগ হবে।
মাংস তিনটি ভাগ,
কয়টি বললাম? তিনটি ভাগ হবে।
তিনটি
এই তিনটি ভাগের মধ্যে একটি ভাগ আপনার কাছে রাখবেন বাড়িতে, এবং দ্বিতীয় নাম্বার ভাগ আপনার আত্মীয় স্বজনদের দিবেন, তৃতীয় নাম্বার ভাগ আপনি গরিব ইয়াতিম মিসকিনদের।
ভাগ রাখবেন বাড়িতে। দ্বিতীয় নাম্বার আপনার আত্মীয় স্বজন, তৃতীয় নাম্বার আপনার মিসকিনদের।